আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলো নতুন পর্বে। আজকে আমাদের আলোচনায় থাকছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত সম্পাদ্য 4। তো চলো অঙ্কন শুরু করি। দেখো সম্পাদ্য 4-এর প্রশ্নে কি বলছে, সামান্তরিকের দুইটি কর্ণ দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে। এই দুইটি পরিমাপ নিয়ে আমাদেরকে সামান্তরিকটি অঙ্কন করতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা সামান্তরিকের কর্ণ দুটি নিয়ে নেই। যেহেতু পরিমাপ দুটি অনির্দিষ্ট, আমরা আমাদের ইচ্ছে মতো পরিমাপটি নিতে পারবো। সামান্তরিকের দুইটি কর্ণ নিয়ে নিলাম, একটাকে আমরা এ দ্বারা চিহ্নিত করলাম, অপরটিকে আমরা বি দ্বারা চিহ্নিত করলাম। এরপর বললো এদের একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তো আমরা আমাদের ইচ্ছা মতো একটি কোণ অঙ্কন করে নিই। আমরা একটি 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নিলাম। দেখো এটাকে আমরা এক্স দ্বারা চিহ্নিত করলাম। এরপর আমরা একটি AE রেখা অঙ্কন করে নেই। এই যে AE রেখাকে AE রেখা হতে এ এর সমান করে, AE রেখা হতে এ এর সমান করে এসি অংশ কাটি। এরপর এই এসি রেখাকে আমরা সমদ্বিখণ্ডিত করি। সমদ্বিখণ্ডিত করব, দেখো এই রেখাটির সমান বেশি ব্যাসার্ধ, অর্থাৎ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এর উভয় পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এই বৃত্তচাপ থেকে আমরা একটি রেখার পরিমাপ নিয়ে আমরা এই বিন্দুতে কেটে নিব। তাহলে এটাই হচ্ছে আমাদের এই এসি এর সমদ্বিখণ্ড খণ্ডিত বিন্দু, ঠিক আছে? অর্থাৎ এটাই হচ্ছে এসি এর মধ্যবিন্দু। আচ্ছা, এখন আমরা এই যে এসি এর মধ্যবিন্দুকে ও দ্বারা চিহ্নিত করব এবং এই মধ্য ও বিন্দুতে আমরা এক্স এর পরিমাপে AOP কোণটি অঙ্কন করব।
AOP কোণ অঙ্কন করব, কেমন? AOP। এরপর আমরা OP এর বিপরীত রশ্মি, OP এর বিপরীত রশ্মি OQ অঙ্কন করব। এরপর আমাদের যে বি রেখাটি রয়েছে, সামান্তরিকে অপর একটি কর্ণ বি রয়েছে, এই বি কর্ণটিকে আমরা দুই ভাগে বিভক্ত করে নিব। দেখো আমরা চাইলে এটা স্কেল দিয়ে করতে পারি। দেখো এখানে 8 সেন্টিমিটার আছে, আমরা এটাকে যদি দুই ভাগে ভাগ করতে চাই 4 সেন্টিমিটার করে হবে। তাহলে এই দুই ভাগকে আমরা ওপি এবং OQ অংশে ব্যবহার করব। দেখো এক অংশ নিয়ে আমরা ওপি থেকে ওবি অংশ কাটবো এবং অপর অংশ অর্থাৎ দুইটাই 4 সেন্টিমিটার করে। দেখো এই অপর 4 সেন্টিমিটার নিয়ে আমরা OQ হতে ওডি অংশ কেটে নিব। এই দুইটা বাহু আমাদের সমান, অর্থাৎ বি কর্ণটি অর্ধেক করে আমরা ও বি অংশ কেটেছি, এরপর বাকি অর্ধেক দিয়ে আমরা ও ডি অংশ কাটলাম, ঠিক আছে। এরপর আমরা এ বি, বি সি এবং সিডি এবং এডি যোগ করব। তাহলে এ বি সি ডি আমাদের উদ্দিষ্ট সামান্তরিক হলো, ঠিক আছে। এটাই ছিল সম্পাদ্য 4-এর চিত্র।